নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কোনো আপডেট মিস করে যেতে পারো। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। মুম্বাই সিটি এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি রাইট উইংয়ে খেলা প্লেয়ার বিক্রম প্রতাপ সিং। তো এই বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এই বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে, যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি তারা চাইছে এই বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে আরও কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে। তো মুম্বাই সিটি এফসি তারা এইরকমই চাইছে। কিন্তু যদি বিক্রম প্রতাপ সিং তিনি যদি আর মুম্বাই সিটি এফসির সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে না চায়, তাহলে মুম্বাই সিটি এফসি এই বিক্রম প্রতাপ সিংকে ছেড়ে দেবে এবং ট্রান্সফার মার্কেটে সেল করে দেবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই বিক্রম প্রতাপ সিংকে মানে বিক্রম প্রতাপ সিংকে নেবার ব্যাপারে যে ক্লাব বেশি ট্রান্সফার ফি দেবে মুম্বাই সিটি এফসিকে, মুম্বাই সিটি এফসি সেই ক্লাবেই বিক্রম প্রতাপ সিংকে পাঠিয়ে দেবে। কারণ বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে, কিন্তু মুম্বাই সিটি এফসি তারা আরও কন্ট্রাক্ট বাড়াতে চায়। যদি বিক্রম প্রতাপ সিং তিনি যদি আর কন্ট্রাক্ট বাড়াতে না চায়, তাহলে হয়তো বিক্রম প্রতাপ সিংকে মুম্বাই সিটি এফসি সেল করে দেবে। বিক্রম প্রতাপ সিংয়ের মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি টাকার মতন। তো দেখা যাক শেষমেশ কী হয়। বিক্রম প্রতাপ সিংকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মুম্বাই সিটি এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মুম্বাই সিটি এফসির বিদেশি ডিফেন্ডার তিরি, তো তিরির সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ। কিন্তু যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা তিরির সঙ্গে চুক্তি বাড়িয়ে নিতে চায়, কিন্তু তিরি তিনি ভবিষ্যতে মুম্বাই সিটি এফসিতে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে তিনি এখনও কোনোরকম কোনো ফাইনাল সিদ্ধান্ত নিতে পারেননি। কারণ যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি তিনি দলের পারফরমেন্সে খুশি নয়, সেই কারণেই মুম্বাই সিটি এফসির এই বিদেশি ডিফেন্ডার তিনি ভবিষ্যতে মুম্বাইতে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে তিনি এখনও পর্যন্ত কোনো ফাইনাল সিদ্ধান্ত নিতে পারেননি। এরপর আমাদের এটাই দেখার যে শেষমেশ তিনি কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। না তিনি মুম্বাইতেই থাকেন না মুম্বাই ছেড়ে আইএসএলের অন্য কোনো ক্লাবে সাইন করে, এটাই এখন সবথেকে দেখার বিষয়। এরপর তোমাদেরকে যেটা জানাবো সেটা আমার নিজের ব্যক্তিগত মতামত। ব্যাপারটা হলো এটাই যে যদি ইস্টবেঙ্গলের তরফ থেকে তিরিকে কোনোরকম কোনো অফার করা হয় আর যদি তিরি ইস্টবেঙ্গলে আসে তাহলে ইস্টবেঙ্গলের জন্য একটা সেরা সাইনিং হবে এবং তিরি ইস্টবেঙ্গলের ডিফেন্সে একটা নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে দাঁড়িয়ে থাকবে। কিন্তু ব্যাপার হলো এটাই যে ইস্টবেঙ্গলের কোচ অস্কার বুজোর শর্টলিস্টে এই তিরির নামটা আছে নাকি এখনও পর্যন্ত আমার কাছে এই নিয়ে কোনোরকম কোনো আপডেট নাই। যদি থেকে থাকে তাহলে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বেশ একটা খুশির খবর, কারণ তিরির মতন সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলে এলে ইস্টবেঙ্গলকে অনেক সাফল্য দেবে, এটুকু বলতে পারি। তো ইস্টবেঙ্গলও একজন বিদেশি সেন্টার ব্যাক লাগবে। আমার মতে অন্য কোনো বিদেশি সেন্টার ব্যাক নিয়ে আসা থেকে এই তিরির সঙ্গে যদি কথাবার্তা চালায় ইস্টবেঙ্গলের জন্যই ভালো হবে। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে বেঙ্গালুরু এফসির বিদেশি প্লেয়ার রায়ান উইলিয়ামস, তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট তারা আরও কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চাইছে, এরকমই আপডেট বেরিয়ে আসে এই প্লেয়ারটিকে নিয়ে। কিন্তু এই রায়ান উইলিয়ামস তিনি ভবিষ্যতে বেঙ্গালুরু এফসির সঙ্গে কন্টিনিউ করবেন কি করবেন না সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনোরকম কোনো আপডেট বেরিয়ে আসেনি। কিন্তু বেঙ্গালুরু এফসির তরফ থেকে তার সঙ্গে চুক্তি বাড়িয়ে নেওয়ার জন্য তাকে একটা বড় অফার করা হয়েছে। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোয়া সাদুই, তো এই প্লেয়ারটিকে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা সামনের মরশুমে তাদের দলে রাখবে না এবং তাকে ছেড়ে দিতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসে এই নোয়া সাদুইকে নিয়ে। কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে কেবিএফসিতে যে নতুন হেড কোচ এসেছে ডেভিড কার্টেলা, তো এই ডেভিড কার্টেলা তিনি এই নোয়া সাদুইকে আর দলে রাখতে চাইছেন না, নোয়ার বদলে অন্য বিদেশি তিনি দলে আনতে চাইছেন। তো কারণ হিসেবে এটাই জানতে পারা যাচ্ছে। এরপর আমাদের এটাই দেখা যে নোয়া সাদিউ তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করেন, এটা এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে থাংবই সিংটো তিনি হায়দ্রাবাদ এফসি থেকে ইস্টবেঙ্গল এফসিতে যোগ দিয়ে দিয়েছেন। তো তিনি ইস্টবেঙ্গলে কী দায়িত্ব পেতে চলেছেন সেটা নিয়ে এতদিন ধরে তেমন কোনো ভালো আপডেট জানতে পারা যায়নি। কখনো কেউ বলছে তিনি এটা করবেন, কখনো কেউ বলছে তিনি জুনিয়র দল সামলাবেন, এরকম নানা রকম আপডেট বেরিয়ে আসে। কিন্তু ফাইনাল যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসিতে তিনি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে সাইন করেছেন। সহজ কথায় তিনি ইস্টবেঙ্গল এফসি টিডি হিসাবে কাজ করবেন। তো টিডির মানে কি আশা করি বা টিডির দায়িত্ব কি তোমরা সকলেই জানো, ঠিক আছে। তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে যখন জোয়ান ফেরান্ডো মোহনবাগানের কোচ ছিলেন তো তখন মোহনবাগানের ম্যানেজমেন্ট তারা অ্যান্টনিও লোপেজ হাবাসকে মোহনবাগানের টিডি হিসেবে নিয়ে আসে। তো টিডির হাতে কী কী দায়িত্ব থাকে আশা করি তোমরা সকলেই জানো। এই থাংবই সিংটো তিনি ইস্টবেঙ্গলে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করবেন। তো থাংবই সিংটোকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আমি আমার গতকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগান তারা সেমিফাইনালে তাদের সেকেন্ড ম্যাচে একটা বেশ বড় সুবিধা পাবে। সুবিধাটা কি? সেটা হলো যে জামশেদপুর এফসির বিদেশি ডিফেন্ডার স্টিফেন এস তিনি তাদের পরবর্তী ম্যাচে মানে সেকেন্ড সেমিফাইনালে অ্যাভেলেবেল থাকবে না হলুদ কার্ড দেখার জন্য। তো এই আপডেটটা আমি তোমাদেরকে গতকাল জানিয়েছিলাম। তো আরও দুটো আপডেট বেরিয়ে আসে, সেটা হলো যে জামশেদপুর এফসি আরও দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার মোবাসির ও আশুতোষ মেহতা, তো এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা সেকেন্ড সেমিফাইনালে অ্যাভেলেবেল থাকবে না। তো মোহনবাগান বেশ একটা বড় অ্যাডভান্টেজ পেতে চলেছে, এটুকু তো বলতেই পারি। এরপর আমাদের এটাই দেখা যে খালিদ জামিল তিনি তার ডিফেন্স কীভাবে সামলায় এবং তার ডিফেন্স কীভাবে সাজায় পরবর্তী সেমিফাইনালের জন্য, এটাই এখন দেখার বিষয়। কিন্তু মোহনবাগানের জন্য বেশ অনেকটা সুবিধা হলো, এটুকু বলতে পারি। তো এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।